সকাল থেকে তোমাদের সাথে একটু কথা বলার সুযোগ পাইনি, তার আগে বলে নিই, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি একটুও ভালো নেই, কালকের বাড়িতে পুজো গেছে আর আমার ভীষণ শরীরটা খারাপ, অনেক মানে কাজের ধকল গেছে, তার মধ্যে আজকে ছুটি করতে পারলাম না, ভোরবেলা আবার বেরিয়ে আসতে হলো কাজের জন্য। তো সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে পারিনি, এতটা শরীরটা খারাপ লাগছিল। তো আজকের বেশি কিছু রান্না করিনি, দিদার বাড়িতে এসে একটু অন্যান্য কাজ করেছি, জামা কাপড় কেচেছি, দিদাকে স্নান করিয়েছি। আর এখানটাতে দাদা বলল যে আজকের এক কাজ কর, আজ সেদ্ধ ভাতই বানা, ঘি দিয়ে সেদ্ধ ভাত খাবো, ঠিক আছে। তো ওই জন্য সেদ্ধ ভাত বানিয়েছি এখানটাতে। আর সকালবেলা আসার সময় কড়াইশুটির কচুরি এনেছিলাম, আলুর তরকারি আর দই আমিত্তি। আমি খাইনি, আমার এতটা শরীর খারাপ লাগছিলো, আমি ভালোবাসি কিন্তু আজকে কিচ্ছু খাইনি, তো শরীর খারাপ লাগছিলো। তো পেটের মধ্যে কেমন একটা হচ্ছে, কালকের ওই যে পুজো বাড়ির রিচ তরকারি খেয়ে, আর আমি তো রিচ তরকারি সেইভাবে খাই না। তো আজকের দেখো করেছি, পেঁয়াজ কেটেছি, আর এখানে রয়েছে শসা, এক পিস পেঁপে সিদ্ধ, আর এখানে রয়েছে দেখো পাঁপড়, আর এই যে দেখো ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ, আর এই যে দেখো দুই পিস আলু, এই আলুটা মাখবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। ভালো লাগছে না শরীরটা একটু, ঠিক আছে, একটুও ভালো লাগছে না আজকে। ডাল সেদ্ধর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছিলাম জানো তো, ওই ডাল সেদ্ধর ওই লঙ্কা দিয়ে আলুটা মেখে নেবো। একদম ভালো লাগছে না শরীরটা, কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু কিছু করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, হয়তো মরে যাব, শরীর ভালো নেই। জীবনে কি পেলাম, কিছুই তো পেলাম না। সেই কোন কালে সংসার হারিয়েছি, স্বামী হারিয়েছি, সব কিছু হারিয়ে আজকে লোকের সংসারে কাজ করছি অন্যের। কিন্তু বিশ্বাস করো, ভাবতে পারিনি লোকের বাড়িতে কাজ করতে হবে আর কাজ করে অন্ন জোগাড় করতে হবে। কাজ আমি ছোট মনে করি না, কিন্তু ভাবিনি কখনো লোকের বাড়িতে কাজ করতে হবে। কি করব, কপালটাই আমার এমনটাই ভগবান করে দিয়েছে। ভাল লাগছে না একদম। তার মধ্যে কি হয়েছে বলো তো, এক বছরের বেশি হয়ে গেছে ডাক্তার দেখাতে যাচ্ছি না, ইচ্ছে করে না ডাক্তারের কাছে যেতে, জানো তো, কিচ্ছু ভাল লাগে না। আর যদি তোমাদের দাদাভাই থাকতো, সে আমাকে জোরজবস্তি করে ডাক্তারের কাছে নিয়ে যেত, কিন্তু সেইভাবে তো কেউ জোর করে বলে না যে চলো শরীর খারাপ ডাক্তারের কাছে চলো। নিজে ক্লান্ত হয়ে যাই, নিজের বোঝা আর বইতে ইচ্ছে করে না। এই যে দেখো আলু মাখা হয়ে গেছে। আর এই যে দেখো বেগুন ভাজা আর পটল ভাজা আছে, তোমাদেরকে বলা হয়নি, ভুলে গেছিলাম। চলো দেখো আমার খাবার পুরো রেডি। কেমন হয়েছে দেখো খাবারটা সাজানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
এই যে দুপুরের লাঞ্চ পুরো রেডি। চলো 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 আমি দিয়ে আসি, আর কথা বাড়াতে পারবো না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর এখন আমি একটুখানি খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, ঠিক আছে? তো চলো, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।